আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে আরেকটি তদবির দেব, দিচ্ছি। তদবিরটা আপনারা যাদের মাজায় বেদনা আছে, মাজায় কোমরে যাদের বেদনা আছে, বেদনার জন্য এক মহা ঔষধ হিসাবে কাজ করবে ইনশাআল্লাহ। কারণ তাবিজ ব্যবহার করা কোনো বেদাত বা শিরক নয়, কারণ এ তাবিজ আল্লাহ পাকের কালাম থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক দেওয়া হয় এবং অনেক অলিদের ইজাজত দেওয়া আছে এই তাবিজে। ইনশাআল্লাহ আপনি ব্যবহার করবেন, কোনো সমস্যা নাই। আল্লাহ পাকের রহমতে আপনি উপকৃত হবেন। অনেক ফতোয়া, অনেক মাসালা অনেক লোকের দিয়ে থাকেন এই তাবিজের বেলায়, কিন্তু খোঁজ নিয়ে জানেন, দেখবেন যে ওই লোকের কাছেও থাকতে পারে। সেহেতু কোরআন এবং সুন্নাহর উপরে আল্লাহ আল্লাহ যারা ছিলেন আছেন, তারা এই তদবিরগুলো লিখে থাকেন, দিয়ে থাকেন এবং সবাইকে ইজাজত দেন না। ওনরা ওনরা ভালো আমেল, ভালো আমলকারী আলেম ছাড়া কিন্তু ইজাজত দেন না। তা আমি অনেক কষ্ট করে ইজাজত সংগ্রহ করেছি, তাই আপনাদেরকে দিলাম, ইনশাআল্লাহ উপকার পাবেন। ফকু মিথ্যা প্রলোভন দেখে আপনাদেরকে আমি ইউটিউব ভাইরাল হওয়ার জন্য বলতেছি না, দিলাম আল্লাহ পাকের নাম নিয়ে, আল্লাহ রসুলকে সাথে নিয়ে ব্যবহার করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। কিন্তু মিথ্যা কথা, মোনাফেকি, চগলখড়ি, যতটা শরীয়ত পরিপন্থী কাজ, এগুলো যে লোক করবেন সে লোক লিখলে এবং ব্যবহার করলে ইনশাআল্লাহ কিন্তু কোনো কাজে আসবে না। ফ্যামিলিগত দিক থেকে ইসলামিক মাইন্ডেড চলা লাগবে, ইসলামের উপরে চলতে হবে। কারণ ইসলাম কখনো অনিষ্টকে পছন্দ করে না। ইসলাম হচ্ছে সর্বদাই সদা সদা সর্বদাই সত্য এবং সত্য এবং আরও সত্য। সত্য ছাড়া ইসলামের ভিতরে মিথ্যার কোনো আশ্রয় নাই। তাই যারা মিথ্যা কথা বলেন, সচরাচর কথায় কথায় বকাবকি করেন, নাপাক অবস্থায় থাকেন, তাদের কিন্তু এই তদবির লিখলে কোনো কাজে আসবে না। তা আপনার যদি একান্ত প্রয়োজন হয়, আপনি একজন ভালো আমলকারী আলেম দিয়ে লিখবেন, লিখে ব্যবহার করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। আমার কথা এবং কাজ যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহর হস্তে ক্ষমা করবেন এবং যদি ভালোবাসা, যদি ভালো লাগা কোনো কিছু আমার ভিতরে পান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার, বেশি বেশি শেয়ার করে দিবেন এবং একটি করে লাইক দিবেন। এবার আমি আপনাদেরকে ইনসেটে তাবিজটি দেখিয়ে দিচ্ছি, নিজেরা দেখে তারপরে লিখে এবং ব্যবহার করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। মাজা বেদনা থাকবে না। ব্যবহার করে দেখেন, আপনাকে অবশ্যই একিন থাকতে হবে, একিন ছাড়া কিন্তু কাজ হবে না। সবাই দেখুন এবং নিজের থেকে তাবিজটি লিখে মাজায় ধারণ করে ইনশাআল্লাহ উপকার পাবেন।
দেখুন, নিম্নলিখিত তাবিজটি লিখিয়া কালো তাগায় বাঁধিয়া কোমরে দিলে আল্লাহ পাকের ফজলে কোমর বেদনা ভালো হয়। তাবিজটি এবার দেখুন, তাবিজটি খুব সুন্দর কায়দা, আপনি চেষ্টা করলে নিজে লিখতে পারবেন যদি আপনি একজন ভালো পাঁচ ওয়াক্ত নামাজি হন, ইনশাল্লাহ ইনশাল্লাহ নিজে লিখতে পারবেন, কোনো সমস্যা নয়। এ হলো তাবিজটি, মাত্র অল্প একটু তাবিজ, নিজে লিখবেন, নিজে মাজায় ধারণ করবেন, আল্লাহ পাকের রহমত উপকার পাবেন। সবাইকে ধন্যবাদ। কথা এবং দেখানো এবং ভিডিও বানানো যদি কোনো ভুল হয় ক্ষমা করবেন। তবে মূল কথা হচ্ছে আমলকারী ভাই হইতে হবে। তাবিজ নিয়ে সব উপকার পান না, কারণ একিন বিশ্বাস সবার ভিতরে থাকে না, অবহেলা করে অনেকে, এই কারণে উপকার পায় না। আপনি একিনের সাথে ব্যবহার করেন, মাজা কোমর ব্যথা ইনশাল্লাহ তিন দিনে ভালো হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।